বিশ্বজুড়ে যখন যুদ্ধ আর নিষেধাজ্ঞার উত্তাপে উত্তাল রাজনৈতিক মঞ্চ, ঠিক তখনই মার্কিন president Donald Trump জানিয়ে দিলেন, যদি Putin Ukraine যুদ্ধ বন্ধে রাজি না হন তাহলে তাকে অত্যন্ত গুরুতর পরিণতি ভোগ করতে হবে।
I guess I could. I mean, what, are you surprised? You know, surprised. They hack in. That's what they do. They're good at it. We're good at it. We're actually better at it. But no, uh, I had heard about it.
এই হুঁশিয়ারি এটাই জানান দেয় যে এইবার সত্যিকার অর্থেই বড় কিছু ঘটতে যাচ্ছে। কারণ আগামী শুক্রবার আলাস্কায় বসছে এক ঐতিহাসিক বৈঠক, যেখানে সরাসরি মুখোমুখি হচ্ছেন Trump এবং রাশিয়ার president Vladimir Putin.
President Putin and I have been discussing various things, and I think it's going very well. We look forward to a lot of very positive things happening for Russia, for the United States.
দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হবার পর পুতিনের সঙ্গে ট্রাম্পের এটি হতে যাচ্ছে প্রথম সরাসরি সাক্ষাৎ।
Thank you, everyone.
এই বৈঠকে মূল আলোচনা হবে ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে। আর সেখানে যদি রাশিয়া পিছিয়ে না আসে তাহলে কি হবে? ট্রাম্প বলেই দিলেন, হ্যাঁ, শাস্তি হবে, আর সেটা হবে অত্যন্ত গুরুতর। সাংবাদিকরা যখন জানতে চাইলেন এই শাস্তি কি অর্থনৈতিক নিষেধাজ্ঞা নাকি বাড়তি শুল্ক, ট্রাম্প কৌশলে উত্তর এড়িয়ে বললেন, আমার সেটি বলার প্রয়োজন নেই, শুধু জেনে রাখুন পরিণতি হবে ভয়াবহ।
No, just the opposite. No, no. Uh, we had a very good call. He was on the call. President Zelensky was on the call.
অন্যদিকে ট্রাম্প একটি ভার্চুয়াল বৈঠকে অংশ নিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে। জানা গেছে, আলাস্কার জনবহুল শহর অ্যাঙ্কোরেজে হবে ট্রাম্প পুতিনের এই বৈঠক। ট্রাম্প জানিয়ে দিয়েছেন, এখান থেকেই তৈরি হতে পারে এক নতুন কূটনৈতিক অধ্যায়, একটি ত্রিপক্ষীয় বৈঠকের সম্ভাবনা, যেখানে একসঙ্গে বসতে পারেন পুতিন, জেলেন্সকি ও ট্রাম্প। বিশ্লেষকরা বলছেন, এই বৈঠক শুধু যুদ্ধ থামানোর প্রচেষ্টা নয়, এটা হতে পারে পশ্চিমা বিশ্ব ও রাশিয়ার ভবিষ্যৎ সম্পর্কের মোড় ঘুরিয়ে দেওয়ার টার্নিং পয়েন্ট। এই মুহূর্তে গোটা বিশ্ব তাকিয়ে আছে আলাস্কার অ্যাঙ্কোরেজে, যেখানে সিদ্ধান্ত হতে পারে যুদ্ধ চলবে নাকি সত্যিই থেমে যাবে।